ওই কোথাকার পীর ফকির ধান্দাবাজ এই সমস্ত লোকজনের কথা মানুষ বিশ্বাস করে না। যারা স্বাধীনতা সংগ্রামের সময় দেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, মধ্যে আপনার দেখে সরকারের মধ্যে থেকে একটা অংশ আবার নতুন করে একটা দল করছে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করে আরো চোদ্দটা দল করুক, আমাদের তো আপত্তি নেই। বাংলাদেশের গণতন্ত্র সংবিধান অনুযায়ী নির্বাচনের তাদের নিয়মাবলী অনুযায়ী কেউ যদি সেখানে নিবন্ধন অনুযায়ী নিবন্ধন পাইতে পারে, আমরা এটাতে বিরোধিতা করি না। যতই দল বাড়বে তত গণতন্ত্র শক্তিশালী হবে। এখন তারা চাচ্ছে যে যে পদ্ধতিতে নির্বাচন, আপনারা লক্ষ্য করে দেখেছেন, এই পদ্ধতিতে আমাদের এই অঞ্চলে একমাত্র নেপালতলা এক মাস দেড় মাস দুই মাস পর পর এখানে আপনার এই সরকার পরিবর্তন হয়, এবং ভারত একটা বৃহৎ দেশ গণতান্ত্রিক, সেখানে এই ঘটনাটা নাই। পৃথিবীর অনেক দেশে এটা হলো যেখানে কার্যকর করা হয় সেখান থেকে আবার বাতিল করে দেওয়া হয়েছে। আমরা এখন জনপ্রতিনিধি নির্বাচন করব, আমরা এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান ওনাকে, এই এলাকার যিনি এমপি, মানুষ সুখে দুঃখে মানুষ পায় তাকে, রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, এলাকার মানুষের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সুখে দুঃখে যারা পায়, এই পদ্ধতিতে আমাদের এই জনগণ, এই এলাকার জনগণ, বাংলাদেশের জনগণ এই পদ্ধতির প্রতি শ্রদ্ধাশীল। এটাতে মানুষের স্বাভাবিকভাবে এই পদ্ধতিকে মানুষ গ্রহণ করেছে এবং এটাতে আমরা আমাদের সমীচীন মনে করি এবং এটা এই নির্বাচনকে আমরা স্বাগত জানাই। কিন্তু হঠাৎ করে তথাকথিত কিছু রাজনৈতিক দল তারা এই আপনার পিয়ার এই যে ঘটনা তারা যে উত্থাপন করতেছে, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের নির্বাচন করে তারা প্রলম্বিত করতে চাচ্ছে। আরেকটি অংশ আপনারা দেখেছেন, একটি উদ্ভট কাল্পনিক ঘটনাকে কেন্দ্র করে কিছু মৌলবাদী সংগঠন এবং এই কিছু সুবিধাবাদী সংগঠন ঐক্যবদ্ধ বিএনপির বিরুদ্ধে একটি কৌশলে একটি অপপ্রচার চালানো শুরু করে দিয়েছে। আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের সর্বোচ্চ ব্যক্তি, যে তার জীবনের ঝুঁকি নিয়ে তৎকালীন সময়ে বাংলাদেশে হাজার হাজার রাজনৈতিক দল ছিলেন, আওয়ামী লীগের এমপিরা ছিলেন, দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, কেউ স্বাধীনতার ঘোষণা দেয়নি। উনি উনার নিজের জীবনের ঝুঁকি নিয়ে, একজন মেজর জিনিয়ার তার বয়স কতটুকু ভালোভাবে জানেন, ওই বয়সে তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নিজেকে ঘোষণা দিয়ে তারপর উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। তার প্রতি অবমাননা বেগম খালেদা জিয়া নয় বছর এদেশের স্বৈর শাসন বিরোধী আন্দোলন করতে গিয়ে বারবার গ্রেপ্তার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই হাসিনার আন্দোলন করতে গিয়ে আপনারা লক্ষ্য করে দেখছেন, একজন মহিলা নেত্রী দীর্ঘদিন মিথ্যা বানোয়াট মামলা নিয়ে তাকে কারাগারে নির্যাতন রাখা হয়েছে। একটি প্রায় আটাত্তর বছরের কাছাকাছি যার বয়স, তাকে এইভাবে নির্মমভাবে সেদিন মিথ্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে।
আমাদের নেতা তারেক রহমান, তাকে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করা হয়েছে শারীরিকভাবে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন, কিন্তু তার ছোট ভাই আরাফাত রহমান কোকো এই নির্যাতনের কারণে সিদ্ধান্ত সঠিকভাবে সেই চিকিৎসার নিতে পারে না বিধায় তাকে সেদিন মৃত্যুবরণ করতে হয়েছে। বেগম খালেদা জিয়ার নিজ বাসভবন থেকে উচ্ছেদ করা হয়েছে এবং সেটা হাসিনা নিজে বক্তব্য দিয়েছেন কি কারণে উচ্ছেদ করেছে জোর জবরদস্তি করে। বাংলাদেশে যদি সর্বোচ্চ নির্যাতনের শিকার হয়, আমরা মনে করি, আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছি, মিথ্যা মামলা মকদ্দমা দিয়ে আমরা ধরেছি, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন জিয়া পরিবার। আজকে সে জিয়া পরিবারকে নিয়ে আবল তাবল কথা বলা হচ্ছে। আজকে যারা এই সমস্ত কথা বলে, তারেক জিয়ার সামনে তাদেরকে দাঁড়া করান, তাদের ইতিহাস, তাদের অতীত, বর্তমান আর তারেক জিয়ার সাথে তাদের সকলকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনারা দাঁড়া করান, তাদের অবস্থা কোথায়? বিবেক বীর্য কাজ করে বিএনপির ইমেজকে নষ্ট করা যাবে না, তারেক জিয়ার ইমেজ বাংলাদেশের মানুষের কাছে নষ্ট করা যাবে না, কারণ মানুষ, এই দেশের মানুষ বোকার স্বর্গে বাস করে না। ওই কোথাকার পীর ফকির ধান্দাবাজ এই সমস্ত লোকজনের কথা মানুষ বিশ্বাস করে না। যারা স্বাধীনতা সংগ্রামের সময় দেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে অপমান করে, খালেদা জিয়াকে অপমান করে, তারেক রহমানকে অপমান করে মনে করে যে আগামী নির্বাচনে বৈতরণী পার হবে, বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা বোকার স্বর্গে বাস করছে। আমরা এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের নিকট অনুরোধ করছি, এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টির পূর্বে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। যতটুকু সম্ভব আইন প্রয়োগকারী সংস্থাকে সাথে নিয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সংস্কার দ্রুত গতিতে শেষ করে নির্বাচনের রোডম্যাপ গ্রহণ করুন। জনগণের সিদ্ধান্ত নেবে জনগণ কার পক্ষে আছে। এদেশের জনগণ অত্যন্ত সচেতন সচেতন। উনিশশো একাত্তর সালে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নব্বই গণঅভ্যুত্থানের সময় তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, উনিশশো দুই হাজার এক সালে এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে। আমরা মনে করি দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের গণ আন্দোলন এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে দীর্ঘদিনে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে।